নমস্কার। আজকে একটা জরুরি রাজনৈতিক প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাদের এই সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে। ইন্ডিয়া মঞ্চের উত্তর ত্রিপুরা চ্যাপ্টারের পক্ষ থেকে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি। আমাদের সাথে আছেন সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য, ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অভিজিৎ দে, ভারতের জাতীয় কংগ্রেসের রাজ্য কমিটির সম্পাদক চয়ন ভট্টাচার্য, ইন্ডিয়া মঞ্চের উত্তর জেলা চ্যাপ্টারের অন্যতম যুগ্ম আহ্বায়ক, ভারতের জাতীয় কংগ্রেসের উত্তর জেলা স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান ইন্দ্রজিৎ পাল আছেন, ত্রিপুরা পিপলস পার্টির রাজ্য কমিটির সভাপতি অঞ্জন শুক্লবৈদ্য, ধর্মনগর বিধানসভা কেন্দ্রভিত্তিক ইন্ডিয়া মঞ্চের অন্যতম যুগ্ম আহ্বায়ক রতন রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনার মূল বিষয় কি ছিল? নির্বাচন কমিশন বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন ভায়োলেন্স ফ্রি নির্বাচন হবে, সন্ত্রাসমুক্ত নির্বাচন হবে। একই সন্ত্রাসমুক্ত নির্বাচনের পরিবেশ বা পরিস্থিতি, শাসক দলের কোনো ভূমিকা থাকবে না। আমরা যে কথাটা বারবার বলছি, ভারতবর্ষের সংবিধান পদদলিত, গণতন্ত্র নেই, নাগরিক অধিকার নেই। আমি আমার নির্বাচনী বক্তব্য জনগণের কাছে আমরা নিয়ে যেতে পারছি না, বাধা দেওয়া হচ্ছে। এত আতঙ্ক কেন শাসক দলের? একদিকে প্রধানমন্ত্রী বলছেন অবকি বার চারশো পার, চারশোটাই যদি পার করেন তাহলে আমাদের সভা করতে দিচ্ছেন না কেন? বাধা দিচ্ছেন কেন? কেন বিরোধী দলের ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দেওয়া হচ্ছে? ভারতের জাতীয় কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দিয়েছিল। আমাদের পার্টির কেরলের ত্রিচূর জেলার ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দিয়েছে, যে ত্রিচূরে বিজেপি দলের প্রার্থী রয়েছে। আমাদের পার্টির সমস্ত অ্যাকাউন্ট ইলেকশন কমিশনকে দেয়, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দেয় এবং আমাদের ওয়েবসাইটে সমস্ত তথ্য আমরা প্রকাশ করি। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও নির্বাচন প্রক্রিয়া চলাকালীন সময় কোনো অবস্থাতেই কোনো রাজনৈতিক দলের ব্যাংক অ্যাকাউন্ট সিল করা যাবে না। তখন দেখা গেল আমাদের পার্টির কেরলের ত্রিচূর জেলার আমাদের পার্টি কমিটির, জেলা কমিটির ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দিলেন। প্রশাসনের অনুমতি নিয়ে আমরা যখন সভা চলছে, পুলিশের উপস্থিতিতে সেখানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, মানুষ ভয়ে সেখান থেকে সরে যায়। কেন নির্বাচন দপ্তর থেকে গোটা ঘটনার ভিডিওগ্রাফি করলো না? আমরা দেখি সমস্ত জায়গায় নির্বাচন দপ্তর থেকে ভিডিওগ্রাফি করা হয়, বক্তব্যের ভিডিওগ্রাফি হয়, পরিবেশের ভিডিওগ্রাফি করা হয়, কিন্তু আমরা দেখলাম আশ্চর্যজনকভাবে আজকের কর্মসূচি নয়াপাড়া জিপ স্ট্যান্ডে আমরা যে সভা করেছি সেখানে কোনো ভিডিওগ্রাফার ছিল না, কোনো ভিডিওগ্রাফি হয়নি। তাহলে সমস্ত চেহারা চলে আসতো। আমাদের বক্তারা আলোচনা করছেন, সেই সভা যখন মাইক বন্ধ করে আমাদের সভাকে বানচাল করতে পারল না, আমরা প্রতিরোধের স্পৃহা নিয়ে নিজেদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য সেখানে সভা করছি, সেই সভাকে বানচাল করবার জন্য দূর থেকে তারা বিভিন্ন ধরনের কুৎসিত ভাষা ব্যবহার করে, মানে একটা জঙ্গলের রাজত্ব যে কায়েম হয়েছে তারা প্রমাণ করেছেন। গণতন্ত্রের প্রতি আস্থা নেই, মানুষের প্রতি আস্থা নেই, ভোটের প্রতি আস্থা নেই। গত ছয় বছরে এমনিতে কোনো ভোট আমরা দিতে পারিনি, কোনো নির্বাচনে প্রার্থী দেওয়া যায়নি, ভোট কেন্দ্র কেন্দ্রে যাওয়া যায়নি, পুলিং এজেন্ট দেওয়া যায়নি, ভোটারদেরকে লাইন থেকে ঘাট ধরে বের করে দিয়েছে। তারপরেও ধর্মনগরে আমরা গত পৌর নির্বাচনে আমরা দেখেছি আমাদের কোনো পুলিং এজেন্ট ছিল না, আমরা প্রচার করতে পারিনি, মানুষের কাছে যেতে পারিনি। কয়েকটি কেন্দ্রে প্রার্থী দেওয়ার পরে বলপূর্বক তাদেরকে প্রার্থীপদ প্রত্যাহার করে নিতে বাধ্য করা হয়েছিল। আমাদের একজন প্রার্থীকে সম্পূর্ণ অনৈতিকভাবে তার মনোনয়নপত্রকে বাতিল করেছিল। আমরা তারপরেও দেখেছি এই ধর্মনগর পৌর নির্বাচনে মানুষ সমস্ত ভয় ভীতি উপেক্ষা করে, ষড়যন্ত্র উপেক্ষা করে আমাদের, আমরা ভোট গণনা বয়কট করেছিলাম, তারপর আমরা দেখেছি পাঁচ থেকে ছয় হাজার ভোট আমরা এখানে পেয়েছি।